ক্রিকেটের চলমান নানা ইস্যুর প্রেক্ষিতে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের চলমান আসর স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আজ বৃহস্পতিবার 15 জানুয়ারি সন্ধ্যায় বিসিবির একটি নির্ভরযোগ্য সূত্র ও তথ্য নিশ্চিত করেছে। এর আগে আজ বিকেলে বিসিবি পরিচালক নাজমুল ইসলামকে বোর্ডের অর্থ কমিটির চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। বিসিবির পক্ষ থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিসিবি সংবিধানের 31 অনুচ্ছেদে সভাপতিকে দেওয়া ক্ষমতা বলে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বোর্ডের কার্যক্রম স্বাভাবিক ও কার্যকরভাবে পরিচালনার স্বার্থেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়। এছাড়া পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বিসিবির অর্থ কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন বিসিবি সভাপতি নিজেই।